সুপ্রিয় দর্শক, আজকে আপনি দেখাবো আম দিয়ে কিভাবে মালাই তৈরি করতে হয়। আমরা এখন আম ভালোভাবে ধুয়ে কাটতাছি, কাটা শেষ। এখন আমরা ব্লেন্ডারের ভিতরে দিব। সবটি আম আস্তে আস্তে ডালতেছি আমরা, হে পড়ে গেল। দেখেন কিভাবে আম দিয়ে মালাই তৈরি করতে হয়, সুস্বাদু মালাই, যারা বাচ্চাদের খাওয়াইতে চান আম দিয়ে। সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখেন আমরা কিভাবে আমরা তৈরি করতেছি মালাই। সম্পূর্ণ আম ভিতরে ডালা হয়ে গেল ব্লেন্ডারের মধ্যে। এখন আমরা কারেন্টের লাইন দিব, দিয়ে আমগুলো সুন্দর করে মেহিন করব। আমাদের মেহিনের কাজ হইতেছে, দেখেন একবার নরম হয়ে যাবে একবারে সুন্দরভাবে। আপনারা কোনো আঁশ যেন না থাকে, একবার ফিনিশিং করে দেবেন, একবারে ঘন হয়ে যাবে। দেখেন প্রায় মোটামুটি সম্পূর্ণ হইতেছে, এক মিনিট সময় লাগবে না, দেখবেন একবারে ফিনিশিং হয়ে যাবে। যারা এরকম আম দিয়ে মালাই তৈরি করতে চান, আমি যেভাবে করি সেভাবে আপনারা করতে পারবেন। আমাদের মোটামুটি শেষ হয়ে গেল। এই দেখেন, দেখেন আম কেমন হয়ে গেছে। এখন আমরা এটা নামাবো। এই যে এটা হলো আমাদেরই, এটার ভিতরে আমরা ডালবো। ঢেলে সম্পূর্ণ আমি আমাদের ডালা শেষ। আমাদের কাঠি আছে, এটা অনলাইন থেকে পাওয়া যায় বা বিভিন্ন দোকানে পাওয়া যায়, একশো টাকা নেবে। আটটা তৈরি করতে পারবেন, সর্বোচ্চ আটটা আম তৈরি হবে, আটটা মালাই। সরি, আমাদের কাঠি যে ঢুকে দিলাম, এটা সবটিতে একটা করে কাঠি দিয়ে দিবেন। এখন আমরা এগুলো ফ্রিজে রেখে দেবো একদিন ফ্রিজে রাখা। এই যে আমাদের ফ্রিজে ঢুকাইতেছি, একদিন পরে আমরা বের করব, বের করে তারপর আমরা খাবো।